প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম এর দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক নারায়ণ বিশ্বাসের স্মৃতিতে স্মরণসভার আয়োজন করল সিপিআইএম। বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর রবীন্দ্র ভবনে স্মরণসভাটির আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই প্রয়াত নারায়ণ বিশ্বাসের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় কর্মী সমর্থকেরা। হাজির ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম, আরএসপি জেলা সম্পাদক বিশ্বজিৎ চৌধুরী, হরিরামপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক রফিকুল ইসলাম, সিপিআইএম নেতা মানবেশ চৌধুরী, নন্দলাল হাজরা সহ এক ঝাঁক বাম নেতৃত্ব। এদিনের স্মরণসভা থেকে প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম জেলা সম্পাদক নারায়ণ বিশ্বাসের স্মৃতিতে স্মৃতিচারণ করেন দলীয় কর্মী সমর্থকরা। তুলে ধরেন তার জীবনী, ক্ষমতায় থাকাকালীন জেলায় কি কি উন্নয়ন করেছেন সেই সমস্ত কর্মকাণ্ড তুলে ধরা হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে জেলার বামপন্থী আন্দোলনের মুখ হিসেবে পরিচিত ছিলেন গঙ্গারামপুরের বাসিন্দা নারায়ণ বিশ্বাস। দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতির দায়িত্বসহ নারায়ণবাবু গঙ্গারামপুর বিধানসভা থেকে দু এক ও দু হাজার ছয় সালে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। তিনি তিনটি দফতরের মন্ত্রিত্ব সামলেছেন, সেই সঙ্গে দীর্ঘদিন সামলেছেন সিপিআইএম জেলা সম্পাদকের পদ। দীর্ঘদিন ধরেই লিভারজনিত সমস্যায় ভুগছিলেন প্রাক্তন মন্ত্রী। গত কয়েকদিন আগে উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় এসএসকেএমে। সেখানে চিকিৎসা চলছিল প্রাক্তন মন্ত্রীর। চিকিৎসা চলাকালীন পাঁচই ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নারায়ণবাবু। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে জেলার রাজনৈতিক মহলে। আর তার স্মৃতির উদ্দেশ্যেই এদিন গঙ্গারামপুরের স্মরণ সভার আয়োজন সিপিআইএমের।
অকাল প্রয়াণ, তার স্মরণ সভা, কি বলবেন?
যুব আন্দোলনে একসঙ্গে কাজ করেছি আমরা। তারপর আমি এই জেলার সঙ্গে যুক্ত ছিলাম এবং আমি দেখেছি যখন মন্ত্রী ছিলাম, উনিও মন্ত্রী ছিলেন, আমি কিছুদিনের জন্য মন্ত্রী ছিলাম, কারণ এখানে আইআইটি গড়ে তোলার জন্য, তারপর হচ্ছে ওই যে যুবদের স্বনির্ভর কর্মসূচি রূপায়ণের জন্য, বালুরঘাটে মুসলিম গার্লস হস্টেল করার জন্য কীভাবে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, লেগে থেকেছেন, তাহলে এগুলো করা সম্ভব ছিল না। তাছাড়া আমার এই দপ্তরগুলো বাদ দিয়েও তিনি এখানে বিদ্যুৎ সংযোগ হোক, রাস্তাঘাট হোক, জেলা পরিষদের সভাপতি সভাধিপতি হিসেবে হোক বা ডিপিএসসি চেয়ারম্যান হিসেবে হোক, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মানুষকে সংহত করে খেটে খাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠা লড়াইয়ে ছিলেন। এখন মুশকিল হচ্ছে বয়স হয়ে গেলে, অসুস্থ হয়ে গেলে একটা একটা সময় চলে যেতে হয়। আরও কিছুদিন বাঁচলে আমাদের সুবিধা হতো সংগঠনকে আরও গোছাতে, কিন্তু এটা হচ্ছে একটা অংশ যাচ্ছে, আবার নতুন একটা অংশ এগিয়ে আসছে, তাদের দায় দায়িত্ব নিতে হবে, সেই দায়িত্বটা সামলাতে হবে।
আজকেই কমরেড নারায়ণ বিশ্বাস নেই এবং সেই স্মরণ সভা উপলক্ষে যে প্রস্তাব, সব প্রস্তাব জেলা বামফ্রন্টের আহ্বায়ক, আজীবন সংগ্রামী কমরেড নারায়ণ বিশ্বাস গত পাঁচই গঙ্গারামপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.